আচ্ছা, এখন কিছু কথা উঠে আসছে বারবার, সেটা হচ্ছে বেচু টিনুকে ফিরিয়ে নেয়ার জন্য বহু চেষ্টা করেছে, ওভার টেলিফোনিক চেষ্টা করেছে, ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছে, মানে ভিডিও করেছে। তারপরে হচ্ছে সবথেকে বড় কথা তার পাতানো দিদিরা ভিডিওস করেছে, ডেকেছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, প্লাস হচ্ছে কাকু, মানে যিনি জলপাইগুড়ির কাকু, ভালো ভিউয়ার্স, তিনিও গিয়ে টিনু সুন্দরীকে বুঝিয়েছে, বাট টিনু সুন্দরী কোনোভাবেই ফিরে আসতে চাইছিল না, ঠিক আছে। তো আমি যতদূর কথোপকথন শুনেছি টিনুর বাবা বলেছিল, তো পরবর্তীকালে টিনুর বাবা বলছিল যে ভীষণই আপসেট হয়ে আছে, তো এখন থাক কদিন, এটা শুনেছিলাম। তো আমার একটাই বক্তব্য, এত লোক এত চেষ্টা করলো, তাহলে বেচু যদি সত্যি টিনুকে ফিরিয়ে আনতে চাইতো, তাহলে বেচু কেন একবার টিনুর সামনে গিয়ে দাঁড়ালো না যে ভাই যা হয়ে গেছে হয়ে গেছে, আমি বাচ্চার জন্য চলো হাত ধরে টেনে নিয়ে যাই চলো, কেন হয়নি জানি না। মানে বেচু ওভার টেলিফোনিক কি বলেছে, ভিডিওর মাধ্যমে কি বলেছে, সেগুলো কি ব্যাপার, নাকি সেখানে গিয়ে সামনে গিয়ে দাঁড়ালে টিনু ফিরত? উল্টে বলা হচ্ছে যে কাকু যখন বলেছিল তখন বলা হয়েছিল যে ওর মা থাকলে আমি ঘর সংসার করব না, এটা তো অবাস্তব। তো ঠিক কথা, ঠিক কথা যে মা কি এমন প্রবলেম করলো, কিন্তু ভাই এটা তো হতে পারতো যে অন that period টিনুকে বলা হতো যে ভাই চলো তুমি বাড়ি চলো, মানে আমাদের বেচু গিয়ে বলতো মা বাবা আলাদা থাকবেন, আমি আর তুমি একসাথে থাকবো। এই বলে এক মাস দু মাস আলাদা নয় রান্না করে খেত, সংসারটা বেঁচে যেত, তারপরে আবার এক হয়ে যেত। ওটা যখন মানুষ রেগে যায় তখন অনেক কিছু বলে, তারপরে সব ঠিক হয়ে যায়। তো এটা তো ট্রাই করতে পারতো। তো বেচু নিজে গিয়ে কি দাঁড়িয়েছিল? না, দাঁড়ায়নি। তাহলে এর ঘাড়ে ওর ঘাড়ে বন্দুক রেখে টিনুর ব্যাপারটা সলভ করার চেষ্টা করেছিল। ওইভাবে কি সলভ হয়? নিজেকে করতে হয়, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। তার মানে এটা প্রমাণ হচ্ছে যে এচু বলে কোনো কেউ আগে ছিল না, এই রিসেন্ট হয়েছে, তাই তো? এটাই প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। বাট আমার কেমন যেন একটা গাটস ফিলিং আসছে, সেটা হচ্ছে কিছু একটা ফিশি ব্যাপার ছিল, নাহলে টিনুই বা এত বেঁকে বসলো কেন, টিনুই বা পরকিয়া করে ফেললো কেন? না, চরিত্রের দোষের কথা একেবারেই বিশ্বাস করব না, কারণ 5 বছরে কোনো চরিত্রের দোষ দেখা যায়নি, হঠাৎ করে কোনো মানুষের চরিত্রের দোষ হয়ে উঠতে পারে না। তাহলে কোথাও একটা গ্যাপ হচ্ছিল, কোথাও একটা সামথিং ফিসি হচ্ছিল, আর সেই জন্য ব্যাপারটা হয়েছে। টিনুর দোষ নেই কেউ বলছে না, অবশ্যই ভুল করেছে, অন্যায় করেছে, যাই বলো করেছে, কিন্তু সেটা করতে হলো কেন?
গাফিলতি ছিল, গাফিলতি ছিল, সম্পর্কটাকে না টাইটভাবে বাঁধা হয়নি, আর তার জন্যই এরকম হয়েছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন অনেকে অনেক কথা বলছে, অনেক রকম জিনিস চলে আসছে এবং সবাই কিন্তু ভীষণ কনফিউজড টিনার ব্যাপারে, যে টিনা অ্যাকচুয়ালি কী প্রসেসিং করছে এটা নিয়ে সবাই কিন্তু কনফিউজড। আর তার জন্যই কিন্তু নানা রকমভাবে নানা কিছু বলা হচ্ছে। কখনো বলা হচ্ছে ফোকলা তাকে মেরেছে ধরেছে, কখনো বলা হচ্ছে যে তার মা তার সঙ্গে বাজে বিহেভিয়ার করছে, কখনো বলা হচ্ছে তার মা দাদা বাবা সবাই তার থেকে পয়সা খিচ্ছে, কখনো বলা হচ্ছে ফোকলা তার বাড়ি সমস্ত খরচ খরচা টিনু করেছে, আবার কখনো বলা হচ্ছে যে ফোকলা তাকে গিপে রেখেছিল যাতে কিনা টিনুর সমস্ত পয়সা সে হড়প করতে পারে। আচ্ছা, তারপরে এদিকে বলা হচ্ছে যে কখনো বলা হচ্ছে যে টিনুর মা বাবা টিনুকে এরকমভাবে ভাগিয়ে নিয়ে এসেছে, বেসিক্যালি মা ভাগিয়ে নিয়ে এসেছে, মেয়ের সংসারটার দিকে তার মাথা ব্যথা নেই, তাকে দিয়ে ইনকাম করবে আর নিজেরা ফুর্তি করবে, এরকম অনেক কিছু বলা হচ্ছে। আবার বলা হচ্ছে এর মধ্যে যে বেচুর দিদি যুক্ত আছে, বেচুর মা বাবা এবং বেচুর উপরে রিভেঞ্জ নেওয়ার জন্য টিনুর সঙ্গে যুক্ত হয়ে টিনুকে সাপোর্ট করছে, যাতে কিনা বেচুদের উপরে রিভেঞ্জগুলো নেওয়া যায়। মানে কতজন কালপ্রিট জোগাড় করেছে এরা, কখনো সেবক দাদা, কখনো ফোকলা, কখনো টিনুর মা, কখনো টিনুর মানে বেচুর দিদি, সবাইকেই তো জোগাড় করেছে। মানে আমি একটা জিনিস বুঝতে পারছি না, মানে এরা এতটাই কনফিউজ যে প্রপারলি কে কি করছে এরা বুঝতে পারছে না। এবং এর পিছনের রিজনটা কি, টিনু তো কিছু বলছেই না, এত কিছু হয়ে যাচ্ছে, সেবক দাদার ব্যাপারগুলো ফোরকাস্ট হয়েছে, টিনু চুপ, তারপরেও সেবক দাদার বউয়ের সাথে সে তোমার হচ্ছে বসিরহাট কোর্টে যাচ্ছে, ভাবো। আচ্ছা, এইবার ফোকলাকে নিয়ে এত কিছু হয়ে যাচ্ছে, মানে দীপ্তকে নিয়ে এত কিছু হয়ে যাচ্ছে, তারপরেও দীপ্তর ব্যাপারেও টিনা চুপ, কোনো রেসপন্স নেই, মায়ের ব্যাপারেও টিনা চুপ, আচ্ছা, এদিকে ননদের ব্যাপারেও টিনা চুপ। এই যে টিনার চুপ, টিনার যে আউটবাস্ট হচ্ছে না, যার জন্য লোকে মানে সব রকম সাসপেক্ট করছে, এটা ওটা সেটা, রাম শ্যাম যদু মধু, কিন্তু আলটিমেটলি আসল জিনিসটা কিন্তু বের করতে পারছে না। আর তার জন্যই ওকে প্রভোক করার জন্য এক একজন এক এক রকম কন্টেন্ট করে ভিডিও করছে। কেউ বলছে যে পুরোপুরি ব্যাকে খেলছে বেচুর দিদি, বেচুর পুরো ফ্যামিলিকে সত্যানাশ করবার জন্য। হ্যাঁ, জানি এই কথাটা বললে টিনু এসে কিছু না কিছু বলবে। আবার কখনো বলা হচ্ছে ফোকলা ওকে দুম দুমার দুম দুম দিয়েছে, এইটা বলার পর টিনু আবার বাইরে আসবে, না ভাই আমাকে করেনি, ঠিক আছে। অ্যাকচুয়ালি এরা কি চাইছে? অ্যাকচুয়ালি চাইছে টিনুর মুখ থেকে কন্টেন্ট বের করতে, যেটা টিনু করছে না। টিনু নিজের মতো করে কন্টেন্ট করছে, তাতে যা কন্টেন্ট দিচ্ছে তাতে ওরা কাজ করছে, সেটা আলাদা কথা। আদারওয়াইজ টিনু কিন্তু কোনোভাবে প্রভোক হচ্ছে না এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দ্বারা। আর তারপরে কোনো রেসপন্স টিনু করছে না, পজিটিভ বলো নেগেটিভ বলো, কারোর কোনো রেসপন্স টিনু করছে না। আর এই যে রেসপন্স করছে না বলে টিনুর ওয়ে লোকে বুঝতে পারছে না, আর তার জন্যেই নানা রকম পন্থায় ওকে নানা রকমভাবে মোল্ড করার, উত্তক্ত করার চেষ্টা করা হচ্ছে। সব থেকে আশ্চর্য লাগছে আমার <laughs> ম্যাডামের ব্যাপারে। ম্যাডাম তিনি তো এক জায়গায় স্টেই করছে না, তিনি কখনো বলছে যে বেচুর এচুর সঙ্গে সমস্ত কিছু হয়ে গেছে এই ওই সেই, কখনো বলছে না তিনি একজন ম্যাডাম, তার বাচ্চাকে পড়ানোর জন্য এসেছিল, বাচ্চাকে গ্রুম করবার জন্য এসেছিল, কখনো বলছে বিয়ের কোনো প্রয়োজন নেই, বিয়ের কোনো প্রয়োজন নেই, কারণ মানে বেচুর তরফ থেকে কোনো কিছু ব্যাপার নেই, ও যেরকম আছে, যেরকম লিভ ইন আছে ওরকমই থাকবে। আবার কখনো বলা হচ্ছে বেচুর তো ডিভোর্স পুরো প্রসেসিং করা হয়ে গেছে। আচ্ছা, কখনো বলা হচ্ছে সেবক দাদা তাদের অনেক ভালো কাজ করেছে, তাদেরকে সাহায্য করেছে, তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, সেবক দাদা অ্যাকচুয়ালি ওদের সমস্ত কাজ সলভ করে দিয়েছে, মানে প্রবলেম যেগুলো হচ্ছিল সেবক দাদার মুখ থেকে সমস্ত কিছু জেনে সেইভাবে ওরা শর্ট আউট করেছে। আবার কখনো বলছে সেবক দাদা বক বকম করছে, সেবক দাদা কি করছে না যা যা করছে সেগুলোর পর্দা ফাঁস হবে এবং সব জায়গায় নাকি ওই সেবক দাদাকে ওরা নাকে দড়ি দিয়ে ঘোরাবে, ঠিক আছে। আবার কখনো বলা হচ্ছে যে ফোকলাকে তার বাড়িতে গিয়ে আক্রমণ করা হবে, তাকে টর্চার করা হবে। কেন কেন আপনাদের মনে প্রশ্ন জাগছে না যে এরকম কেন বলা হচ্ছে? নিশ্চয়ই জাগছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। দেখো, কনফিউজড যখন মানুষ হয় না, তখন নানা রকম চার দিতে থাকে যে কোন চারটা বড় মাছটা গেলে, মানে এখানে টিনু সুন্দরী কোন চারটা গেলে এবং তাতে কি রেসপন্স করে। যদি না ও রেসপন্স করে, এরা কিছু বুঝতে পারছে না, টিনুর ভাইবটা বুঝতে পারছে না এবং টিনুর মাইন্ডে কোনো এফেক্ট হচ্ছে কি না এরা বুঝতে পারছে না। টিনুকে এরা যে কোনো কারণেই কনফিউজড করার চেষ্টা করছে এবং যাতে কিনা টিনু যে পথে এগোচ্ছে, যে স্ট্রেটভাবে এগোচ্ছে, সেগুলো থেকে সে যেন ডাইভার্ট হয়ে যায়। আর তাহলে এদের কি সুবিধা হবে? তাহলে ওই কেসটা প্রবলেমেটিক জায়গায় চলে যাবে। টিনু যে একই দিকে ফোকাস রেখে যাচ্ছে এটা এরা সহ্য করতে পারছে না, এই জন্য নানা রকমভাবে উত্তক্ত করছে যে কোনো একটা কথাতে টিনু এসে রিপ্লাই দিক। যদিও টিনু আজ পর্যন্ত কোনো কারণেই কোনো কিছুতেই রিপ্লাই দেয়নি, একদিন ছাড়া, সেটা হচ্ছে বেচুকে রিপ্লাই দিয়েছিল যখন ওকে স্ট্রাইক দিয়েছিল, সেই সময় এসে দু চারটে কথা ও একটু রুডভাবে বলেছিল। এছাড়া টিনু এত কিছু হয়ে যাচ্ছে, বেচু এত এত গালি, এত এত বাজে কথা তাকে বলেছে, এত সেবক দাদাকে নিয়ে ঝড় উঠছে, ফোকলাকে নিয়ে ঝড় উঠছে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ওকে নিয়ে কন্টেন্ট করি, নেগেটিভ পজিটিভ সবাই কিছু না কিছু বলছে, তারপরেও স্পিকটি নট. তাহলে একটা মানুষ যদি কথা না বলে তাহলে কি বোঝা যাবে সে কি করতে চাইছে বা সে কি করছে, ভিতরে ভিতরে কি কি হচ্ছে, কিছুই তো বুঝতে পারা যাচ্ছে না। আর সেখানেই সমস্যা হচ্ছে সবার। তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা উঠে পড়ে লেগেছে। দেখো, একটা জিনিস তোমাদেরকে আমি বহুবার বলেছি, একটা মেয়ে যদি সেলফ সাফিসিয়েন্ট হয় এবং তার আশেপাশের লোকজনরা যদি থাকে, তারা সবাই তাকে ইউটিলাইজ করবে। হ্যাঁ, পয়সা তার থেকে নিয়ে নেওয়া মানে তো ইউটিলাইজই করা, সে খাওয়ার জন্য হোক, পড়ার জন্য হোক, যার জন্য হোক। কিন্তু কেউ যদি বলে ফোকলার সমস্ত বাড়ি টিনুর পয়সায় হয়েছে, তাহলে টিনু কত পয়সা ইনকাম করেছে রে ভাই? হ্যাঁ, টিনু ফোকলার বাড়ির জন্য সমস্ত টাকা দিয়েছে, তার দাদা বৌদি মায়ের জন্য সব ইনভেস্ট করছে, নিজের জন্য করছে, কেসে টাকা খরচা করছে, সেবক দাদা তার থেকে খেয়ে পড়ে নিয়ে নিচ্ছে, তাহলে কত কত টাকা ইনকাম করেছে? সব টাকা কি শুধু এই করেছে? মানে ব্যাপারটা বুঝতে পারছি না, মানে এরা কি বলতে চাইছে, কি বলতে চাইছে? মানে টিনুকে অ্যাকচুয়ালি এরা একা করে দেওয়ার মাথায় আছে, একা করে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টায় আছে। কিন্তু টিনু অ্যাজ it is সেবক দাদার সাথেই আছে, এটা অনেকে মেনে নিতে পারছে না যে সেবক দাদা তাকে নিয়ে এত এত বাজে বাজে কথা চারিদিকে বলল, অথচ সেবক দাদার সঙ্গে সে আছে, কেন আছে? দেখো, একটা জিনিস টিনু বুঝতে পেরেছে যে ভাই আমি যে প্রসেসিংয়ে যাচ্ছি সেই প্রসেসিংয়ে নিশ্চয়ই কাজ হচ্ছে, আজ না হয়তো কাল ব্যাপারটা হয়ে যাবে, তাহলে আমি সেই প্রসেসিংয়ে যাব নাকি না সেটা ছেড়ে আবার অন্য এক জায়গায় যাব। এত তো সহজ নয়, বারবার লয়ার চেঞ্জ করা, বারবার সমস্ত ডকুমেন্টস দেয়া সম্ভব নয়। আর আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে এই মুহূর্তে সেবক দাদা কিন্তু পুরোপুরি তার কন্ট্রিবিউট করবে সময়টা এই টিনার কাছে ওর ছেলের ব্যাপারটার জন্যে। তার কারণ তার কাছে সেই ব্যাপারটা প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে এবং সব লোকজন এমনভাবে তার অ্যান্টি ভিডিও করতে শুরু করে দিয়েছে, তো সেখানে তো একটা মান সম্মানের ব্যাপার আছে, তো সেক্ষেত্রে তাকে সমস্ত রকম চেষ্টা করতে হবে, ঠিক আছে? এটার জন্য উনি তো করবেন এবং সেটা তোমরা দেখেছো যে তিনি এখানে না থাকাকালীন তার ওয়াইফ ব্যাপারটা হেল্প করছে, তার মানে তারা জি জান লাগিয়ে পড়ে আছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? আচ্ছা, এইবার ফোকলার ব্যাপারটা, এরা ফোকলাকে নানা রকমভাবে উত্ত্যক্ত করেছে। প্রথম দিকে দীপ্ত অনেকের সঙ্গে কথা বলেছে, ভয়েস মেসেজ রিভিল হয়েছে ওর, কিন্তু এখন ও কারোর সাথে কথা বলছে না, কোনো মেসেজ রিভিল হচ্ছে না এবং সে একটা লাইভ করে দেখিয়ে দিয়েছে সে আদতেও টিনার সাথে ছিল না। বাট এদের তো বলতে হবে যে হ্যাঁ ছিল, তার জন্য নানা রকমভাবে উত্ত্যক্ত করছে এবং এরা জানে যে দীপ্তর মাথা গরম, বারবার উত্ত্যক্ত করলে এ কিছু না কিছু বলবে, আর সেটা চাইছে। এরা চাইছে টিনুর যাদের সঙ্গে রিলেশন ভালো আছে, সে মা হোক, বগদাদা হোক বা যে কেউ হোক, তাদের সবার সাথে টিনু রিলেশন ব্রেক করে ফেলুক এবং টিনু একটা এমন স্টেপ নিয়ে ফেলুক যেটা ওর কেসটা উইক হয়ে যাবে, এটাই চাইছে। ওর পাশ থেকে সবাইকে সরানোর চেষ্টা করছে। এখন তো সরালে মানে না সরালে তো ব্যাপারটা বুঝতে পারছে না যে কীভাবে টিনু চলছে, এবং সবাইকে এমনভাবে প্রভোগ করছে যাতে তারা টিনার এগেনস্টে গিয়ে কিছু বলে, যাতে ওদের সুবিধা হয়, মানে ওদের নিজেদের লোকেরা, বাইরের কন্ট্রোভার্সি ক্রিয়েটার না নয়, ঠিক আছে? এইটা চেষ্টা করা হচ্ছে। আর বারবার একটা চেষ্টা করা হচ্ছে যে টিনুর মা সব জায়গা থেকে দায়ী, টিনুর মাই নাকি গয়না নিয়ে আসার বুদ্ধিটা দিয়েছিল, কারণ টিনার ওই পরিস্থিতি ছিল না গয়না নিয়ে আসার মতো। তার মানে টিনার যে পরিস্থিতি খারাপ ছিল সেটা কিন্তু কেউ কেউ স্বীকার করছে, তাই জন্য নাকি টিনুর পরিস্থিতি ছিল না, টিনুর মাই গয়না নেওয়ার সাজেস্ট করেছিল আর কি, তাদের বক্তব্য অনুযায়ী। আচ্ছা, এইবার তাদের বক্তব্য আবার এটা যে এই বাচ্চাটা টিনু আনতে চেয়েছিল কিন্তু আনতে পারেনি কেন? তার কারণ টিনুর মা সাপোর্ট করেনি। হ্যাঁ, এই কথাটা কোথা থেকে এলো? এই কথাটা কিন্তু অ্যাকচুয়ালি বেচু মিত্তিরই মার্কেটে নিয়ে এসেছে। বেচু মিত্তির বলেছে যে যখন ওকে নিয়ে যাচ্ছে, মানে টিনুকে নিয়ে যাচ্ছে, তখন তারা একবারও বাচ্চার কথাটা বলেনি, বাচ্চার কথাটা বলেনি, মানে ওর বাড়ির লোকেরা একবারও বাচ্চার কথাটা বলেনি, ওরা শুধুমাত্র ওদের মেয়ের কথাটা বলেছে। আর এই জায়গাটাই এখন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাজে লাগাচ্ছে। তারা কি বলছে যে দেখো, বাচ্চার কথা কিন্তু ওর মারাই বলেনি যে তুই থাকবি, খাবি, পড়বি কোথায়, তোর নিজের কোনো কিছু নেই, এই সময় তুই বাচ্চা নিয়ে আসবি কেন? তারপরেই কিন্তু তারা বলছে যে আইনত তুই বাচ্চা নিবি, ঠিকই তো বলেছে। মারপিট করে কি বাচ্চা নেওয়া যায়? ও জোরাজুরি করবে, ও জোরাজুরি করবে, তাতে কি হবে? বাচ্চারই মানে এফেক্ট হবে, শারীরিক মানসিক দুটোই, কোনো প্রয়োজন নেই। আমার বাচ্চা আমি আইনত নেব। এবং সেই আইনত নিতে গিয়েই কিন্তু ওরা থানায় বসেছিল, এটা তোমরা জানো। তাহলে যেদিনকে টিনু বেরিয়ে এসেছে সেদিনই কিন্তু তাহেরপুর থানায় গিয়ে বসেছিল। তাহলে এটা তো প্রুফ যে টিনুর মারা এটাই বলেছে যে তুই এখন জাপটা জাপটি পাজাবাজি করিস না, তাতে ছেলের ক্ষতি হবে, তার থেকে চল আমরা থানা থেকে বাচ্চাকে নিয়ে নেব, তাই না? আর সেটাই টিনু শুনেছে, এটা তো খারাপ কিছু নয়। তো থানা থেকে নিতে পারেনি কেন সেটা তোমাদের কাছে জানা, সেটা আর নতুন করে বলার কিছু নেই। তাহলে সেটা নিতে পারেনি, তারপরে ব্যাপারটা অন্য জায়গায় দাঁড়িয়েছে। তাহলে কি করে বলা হচ্ছে যে টিনার মা বাচ্চাটা নিতে দেয়নি? কেন বলা হচ্ছে? আর এই যে গয়নার কথাটা বলা হচ্ছে, এই গয়নার ব্যাপারটা প্রমাণ করা গেছে যে ও চুরি করেছে? প্রমাণ করা গেছে? নিশ্চয়ই একটা জিনিস তো করলে প্রমাণ করতে হবে। এতবার বেচু থানা পুলিশ করছে, তো এই জিনিসটা হচ্ছে না কেন? হচ্ছে না সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা, এই যে মানে বেচুর দিদিকে বারবার ধরে ধরে টানাটানি হচ্ছে যে তিনি প্রসেসিংয়ের জন্য টাকা দিয়েছে, লয়ার ঠিক করে দেওয়ার জন্য টাকা দিয়েছে, এই করেছে সেই করেছে, প্রুফ আছে কোনো?
হ্যাঁ, এই সেবক দাদা বলেছে, সেবক দাদা বলেছে যে ওর মানে ননদরা ওকে হেল্প করছে, অমুক করছে তমুক করছে। তাহলে সেবক দাদার কিছু কথা অথেন্টিক ধরা হচ্ছে, কিছু কথা ভুয়ো ধরা হচ্ছে, কেন বুঝতে পারছি না। দুরকম কথা কেন ধরা হবে? মানে ওদের যেটা মনে হচ্ছে সেটা ধরে নিচ্ছে, ঠিক, ওদের যেটা মনে হচ্ছে না সেটা ধরছে না, এটাই তো। হ্যাঁ, আচ্ছা, এইবার কথা হচ্ছে যেটা আমি বুঝলাম সেটা সবাই বলছে, মানে এদিকের তরফের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে যে যখন সৌমালিকে টিনু মেসেজ করেছিল, ইমেল করেছিল মোস্ট প্রবাবলি, তখন সেই ইমেলের উত্তরই সৌমালি দেয়নি। তাহলে এরা কি করে বলছে কথাটা যে এই সব যোগাযোগ করে দিয়েছে? মানে কি আশ্চর্য, কারোর মুখের কথার কি সেই লেভেলের ভ্যালু আছে যে সে যা বলেছে ঠিক বলেছে? আবার একজনের ভিডিও দেখলাম, সে বলছে যে সেবক দাদা এটা একটা চাল চেলেছিল যে সমস্ত কিছু ভরভর ভরভর করে বলে দেবে যাতে যাতে ম্যাডামের ব্যাপার ওই ধরা কিছু কথা বলে দেয়, ঠিক আছে? তো সেই কথাগুলোর জন্য হয়তো চেষ্টা করেছে। আচ্ছা, আমরা কিন্তু কিছু একতরফা ভয়েস ক্লিপ শুনেছি, দুতরফা শুনিনি। তাহলে এই যে ধরা যে চক্রবর্তী ম্যাডামের নামে কিছু বলেনি, এর কি প্রমাণ আছে? নেই কিন্তু আমাদের কাছে। তাহলে আমরা কনফার্ম কি করে হচ্ছি যে ধরা চক্রবর্তী ম্যাডামের নামে কিচ্ছু কথা দাদার কাছে বলেনি? দাদা প্রতিদিন ফোন করেছে আর প্রতিদিন বকম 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 বক করতে শুরু করেছে, কিচ্ছু শোনেনি, শুধু বলে গেছে। এটা কি হয়? তাহলে কিছুক্ষণ থেকে শুনেছে হয়তো, তাই না? সেগুলোও নিশ্চয়ই একদিন না একদিন সামনে আসবে কি, তাই তো? তো অনেক কিছুই প্রশ্ন সামনে চলে এসেছে, অনেক কিছুই তোমাদের সামনে জর্জরিত হয়েছে। অনেকে দেখি বলছে, ভাই তোমার এই জীবনটার জন্যই কি তুমি এত দাপাদাপি করছিলে? এই জীবনটা এত ভালো যে তার জন্য তোমাকে ওই বাড়ি, ওই অট্টালিকা, ওই বেচুকে ছেড়ে আসতে হলো? অবশ্যই না, আমি আবারও বলছি অবশ্যই না। কারণ যে সিচুয়েশান হ্যান্ডেল করতে হচ্ছে টিনুকে, সেটা অবশ্যই সুস্থ নয়, সেটা যথেষ্ট গোলমেলে। কিন্তু এটার জন্য রেসপন্সিবল কে? বেচু যদি খুব সহজেই এটা বলতো ভাই যে ঠিক আছে, সন্তান তোমারও সন্তান আমারও, আমি 1 বছর ধরে রেখেছি, ঠিক আছে তুমি এখন রাখো, 7 বছর পর্যন্ত তো এমনি মায়ের হেফাজতে থাকে, রাখো, আমি দেখতে যাব, নিতে যাব, ঘুরতে নিয়ে আসবো, বেড়াতে নিয়ে আসবো, তাহলে ও মা বাবা দুজনকেই পাবে। এর পরেও যদি ও মায়ের কাছে কমফোর্ট ফিল না করে, হতেই পারে এটা, তখন আমি আবার নিয়ে চলে আসবো, কারণ তুমি বাচ্চাকে মেনটেন করতে পারবে না, যদি না হয় এরম পজিশান চলে আসবো, তাহলে তো কোনো চাপ নেই। তো এরকম তো বহু ডিভোর্স হয় বা সেপারেশনে মানুষ থাকে, তারপরে বাচ্চাগুলোর সঙ্গে কীরকম হয়? এ কি খেলনা নাকি যে দেবো না দেবো না জোর করে আটকে রেখে দেবো? ব্যাপারটা ভালো করে বোঝো। তাহলে এটা কি?
এটা কি? এগুলো যুক্তিতর্কর ধার আপনারা ধারেন? শুধু গিয়ে টিনাকে বলছে তুমি ভালো আছো, তোমার কি এই সম্পর্ক মানে এইরকম ভালো লাগছে, এরকম কোর্ট কেস কাচারি করতে হচ্ছে। আচ্ছা, কোর্ট কেস কাচারি কি টিনার তরফ থেকে আগে হয়েছিল? হ্যাঁ, 498 কেস করা হয়েছিল টিনার তরফ থেকে, তাই তো? 498 কেস করা হয়েছিল, আর সেটা ইনভ্যালিড হয়ে গেছে, কারণ ও অনেক দিন পরে করেছে, প্রথমে কিন্তু ও করেনি। তাহলে ও কিন্তু এসে পড়েই 498 কেস করতে পারতো, কিন্তু করেনি কেন? তার কারণ ও সংসারে ফিরতে চেয়েছিল, নো ডাউট। মিত্তির কি একবারও এসে ওর সামনে এসে দাঁড়িয়ে ওকে মানে গলা জড়িয়ে নিয়ে গিয়েছিল না তো? এবার তোমরা বলে ও পরকীয়া করেছে, এবার গলা জড়িয়ে ধরে নিয়ে যাবো। দেখো ভাই, ভুল তো করেছে, বারবার বলছি, কিন্তু সংসার যদি বাঁচানোর তাগিদ থাকে তাহলে নিজেকে নামতে হবে মাঠে, নিজেকে নেমে কাজটা করতে হবে। করেছে, শুধু একতরফা দোষ দিয়ে যাচ্ছ। 498 করার হলে টিনু প্রথমেই করতো, তো তখন যদি করতো তখন জিনিসটা জলজল করতো ব্যাপারটা। তো টিনু সেটা করেইনি। কোন জায়গা থেকে করেনি? ভালোবাসার জায়গা থেকে করেনি। আর আমি এটা হলপ করে বলতে পারি, টিনুর এখনও পর্যন্ত বেচুর প্রতি ফিলিংস আছে, নো ডাউট। বেচু আর চায় না, কারণ বেচু এগিয়ে গেছে, বেচু বেচুর মতো করে লাইফ সেট করে নিয়েছে, বেচু আর চায় না। তাহলে আপনারা একটা মেয়েকে কেন দোষারোপ করছেন বারবার যে মেয়েটা এই করেছে, মেয়েটা সেই করেছে, মেয়েটা ফিরতে চায় না, মেয়েটা এই করছে, মেয়েটার কি ভালো লাগছে এই করছে। তবে একটা জিনিস বলবো, যা হয়েছে ভালোই হয়েছে, বুঝেছেন? তার কারণ মেয়েটা যেভাবে দগ্ধাচ্ছিল সে জায়গা থেকে বেরিয়ে এসেছে। হ্যাঁ, এখন হয়তো ওকে সাফার করতে হচ্ছে, কারণ ও এখন ওর যে স্টেজ যাচ্ছে সেই স্টেজে ওকে সাফার করতেই হবে। কিন্তু একটা সময় আসবে যখন এই সাফারটা কমে যাবে এবং ও নিজের মতো করে নিজে চলতে পারবে। এখন অনেক কঠিন পরিস্থিতি যাচ্ছে, তো এই কঠিন পরিস্থিতিগুলো তো সারা জীবন থাকবে না, একদিন না একদিন তো ব্যাপারটা শর্ট আউট হয়ে যাবে, তখনও ঘুরে দাঁড়াবে, তাই না? মানে আপনারা এটা বোঝেন না কেন যে মানুষের জীবনে সারা জীবন ধরে দুঃখের দিন থাকে না, আর সারা জীবন সুখের দিন থাকে না। তো দুঃখের দিনগুলো যত ওভারকাম করবে তত সুখের দিন আসবে, এবং যত অল্প বয়সে এই দুঃখের দিনগুলো আসবে এবং যতটা ওভারকাম করবে সুখটা তত বেশি আছে। তো ওর যে বেটার লাইফ অপরচুনিটি ওর জীবনে আসবে না কে বলতে পারে? তো এইগুলো একটা ফেজ, মানুষের জীবনে এক একটা ফেজ যায়। ওর জীবনে এই ফেজটা ছিল, সেই ফেজটা ও ওভারকাম করে নিশ্চয়ই ও সুখের মুখ দেখবে, এটা আমরা বিশ্বাস করি, ঠিক আছে? আর ওকে কনফিউজড করবেন না, আপনারা সবাই চাইছেন ওকে কনফিউজড করতে, ও যে ডিসিশান নিচ্ছে সেই ডিসিশানগুলো যাতে না নিতে পারে। তবে হ্যাঁ, এটা আমি বলতে পারি, আমি যতদূর জানি যে টিনু খুব একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে না, ওকে বারণ করা আছে যাতে ওর মাইন্ড ডিস্টার্ব না হয়, তাই জন্য টিনু আশা করি কারোর ভিডিও দেখছে না। আর ভিডিও না দেখলে মাইন্ড ডিস্টার্ব হওয়ার কিচ্ছু নেই।
তো সেই জায়গা থেকে টিনু টিনুর মতো করে ফোকাস থাক, টিনু টিনুর কাজে ফোকাস থাক, আর আপনারা আপনাদের মতো চালিয়ে যান। আপনারা কন্ট্রোভার্সি চাইছেন এবং সেটা ইচ্ছা করে করে কেটে কেটে বের করার চেষ্টা করছেন, আর তার জন্যে এক একবার এক একজনকে শত্রু বানিয়ে নিয়ে আসছেন, এ ভিলেন, ও ভিলেন, সে ভিলেন, মানে টিনুর আশেপাশে সবাই আছে ভিলেন, আপনারা সবাই ওর ওয়েল উইশার, এটা বোঝানোর চেষ্টা করছেন। তো ঠিক আছে, চেষ্টা চালিয়ে যান, টিনু তো টিনুর মতো করেই চলবে। কারণ আমি এটা বুঝেছি টিনু কাউকে মুখে জবাব দেওয়াতে পক্ষপাতী নয়, এবং টিনু চুপ করে থাকে, সহ্য ক্ষমতা অপরিসীম এবং মানে কি বলবো, জেদিও। তো যারা সারভাইভ করবে, মানে যারা মনে করে জীবনে সারভাইভ করবো, তাদেরকে জেদ অবলম্বন করতে হয়, তো সেই জেদটা ওর আছে। অতএব সব কিছু ভালো ভালোই হবে। হ্যাঁ, সাময়িক পরিস্থিতি কঠিন, সাময়িক পরিস্থিতি কঠিন, তো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে ওভারকাম করে গেলে মানুষ তবেই তো বুঝতে পারবে তার জীবনের মানে কী পরিবর্তনটা আসবে বা কী হতে চলেছে। তো জীবনের ব্যাড প্যাচ মনে করে এই 5 বছরটা ওকে ভুলতে হবে। তবে হ্যাঁ, সেই 5 বছরের মধ্যে ওর ঈশ্বরের দান তো একটা জিনিস আছে, সেটা হচ্ছে সন্তান। তাকে কখনোই ডিপ্রাইভ করা যাবে না, তাকে যেভাবেই হোক তার মাতৃস্নেহে বড় করতে হবে এবং সেই জায়গা থেকে অবশ্যই টিনার যুদ্ধে আমরা সবাই সামিল এই ব্যাপারটাতে, যে একটা সন্তান তার মায়ের কোলে ঝাঁপিয়ে আসুক, সন্তান তার মাকে পাক, সে যেন কোনোভাবেই মিথ্যা কথায় ভুলে না যায় যে তার মা বলে জিনিসটা পৃথিবীতে নেই। এই জিনিসটা একেবারে ওর সাথে, মানে ওই বাচ্চাটার সাথে এবং মাটার সঙ্গে বাজে কাজ করা হয়েছে, মায়ের সঙ্গে তো করা হয়েছে, বাচ্চার সঙ্গেও করা হয়েছে। তো আমার যদি কনফিডেন্স থাকে যে ভাই আমার বাচ্চা আমার কাছেই ফিরবে, আমাকেই ভালোবাসে, আমাদের পুরো ফ্যামিলিকে ভালোবাসে, তাহলে বলে দেখি তোর মা আছে, যাবি তোর মায়ের কাছে, কি বলে দেখি, তাকে নিয়ে যাই, নিয়ে গিয়ে সেখানে যদি সে থাকতে না চায় তখন দেখা যাবে। হ্যাঁ, সে চেষ্টা করা যাবে না, কারণ কনফিডেন্স নেই, আমাদের বেচুদার কনফিডেন্স নেই। আর তার জন্যই তো চারিদিকে লোক লাগিয়ে এই সব টিনুর মানে জিনিসগুলো নষ্ট করতে চেষ্টা করছে। হ্যাঁ, কখনো বলা হচ্ছে যে সে শিয়ালদা থেকে ট্রেন পাবে বলে শিয়ালদা পর্যন্ত এসেছে, এখন দেখা যাচ্ছে সে গাড়ি করে যাচ্ছে, তখন বলা হচ্ছে যে <laughs> গাড়ি করে কেন যাচ্ছে, যেখানে ট্রেনে 15 টাকা ভাড়া ছিল সেটাতেই হয়ে যেত, তাহলে আবার গাড়ি করে কোনে যাচ্ছে। আবার বলা হচ্ছে গাড়ি করে এই জন্য যাচ্ছে কারণ কেউ যদি হামলা না করতে পারে ওই জন্য গাড়ি করে উঠে পালিয়ে গেল। মানে কি আশ্চর্য, কি আশ্চর্য, যে খুশি করে গল্প ফেলে যাচ্ছে, যা খুশি করে, ঠিক আছে, যা খুশি বলে যাচ্ছে। আবার কেউ কেউ বলছে এই শিয়ালদা থেকে বাড়ি যেতে সুবিধা হবে বলে তাই জন্য ঘুরে এসেছে যাতে হাওড়ায় না নামতে হয়, তাই দিল্লিতে জার্নি করেছে। আবার কেউ বলছে কেন হাইকোর্ট যখন দেখালো সুপ্রিম কোর্ট কেন দেখালো না? সুপ্রিম কোর্টের চত্বরে ফটো তোলা এত সহজ?
হ্যাঁ, এত সহজ নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, হাইকোর্টের চত্বরে যে জিনিসটা দেখিয়েছিল সেই ভিডিওটা ও প্রাইভেট করে দিয়েছে বা ডিলিট করে দিয়েছে, সেটা নিশ্চয়ই জানা আছে। তাহলে কেস সংক্রান্ত ব্যাপারে যখন চলে তখন এইসব কোর্ট ফোর্টের ব্যাপারগুলো করা যায় না, তার জন্য ওই ভিডিওটা ওকে প্রাইভেট বা ডিলিট করতে হয়েছে। তারপরে ও আবার কেন রিস্ক যা নেবে যে সুপ্রিম কোর্টে আমি গেছি? দেখো কি বোকা বোকা কথা, কি আশ্চর্য। তো আরে একটা ব্যাপার চিন্তা করুন আপনারা, সেটা হচ্ছে যে টিনার ওই দাদা দিল্লিতে থাকে, তাহলে তিনিও তো ওই সুপ্রিম কোর্টের আশেপাশে একটা ভিডিও তুলে টুকুস করে ওকে পাঠিয়ে দিতে পারে, দিয়ে এটা বলতে পারে যে যা এটা তুই ভিডিওতে দিয়ে দে, হতে পারতো তো। তাই কীরকম বোকা বোকা কথাগুলো জুড়ছে কি বলবো, কেন ছবি নেই সুপ্রিম কোর্টের, আশ্চর্য। তো যাই হোক, এগুলো চলতেই থাকবে ভিউয়ার্স, কিচ্ছু বলার নেই। তারপরেও বলবো টিনার অসম্ভব ধৈর্য এবং ফোকাসড ও কাজের দিকে, সেই কাজটা আমি ডেফিনেটলি আশা করি যে ওর কাজটা সাকসেস হবে। আমরা সবাই ওর ওই সাকসেসটা দেখতে চাই। এই বলে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।